নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেবাদিদেব মহাদেবের পুজো লক্ষ লক্ষ ভক্তরা করে থাকেন। মহাদেবের পুজো সনাতন হিন্দু ধর্মে সব থেকে বেশি জনপ্রিয় পুজো। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস। মহাদেবের সাথে সাথে মা পার্বতীর পুজো করা হয়। পুরো ভারতবর্ষ জুড়েই মহাদেবের পুজো হয়, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম। বহু ভক্তরা মহাদেবের পুজো করেন শ্রাবণ মাসে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে নিবেদন করা হয় এমন ছটি শস্য। দেবাদিদেব মহাদেবকে আমরা বহু ধরনের ফুল, ফল, পাতা অর্পণ করি। মহাদেবের পুজোতে অর্পণ করা যায় ছ রকমের শস্য। প্রত্যেকটি শস্যের নিজস্ব নিজস্ব গুরুত্ব ও গুণ রয়েছে এবং সেই শস্য কোন কারণে আমরা মহাদেবকে দেব সেই বিষয়টিও আমরা জেনে নেব। শিব পুজো করার সময় বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে আপনারা অবশ্যই এই নিয়মগুলি পালন করবেন। প্রত্যেকটি শস্য মহাদেবের পুজোর জন্য আপনারা যখন চয়ন করবেন তখন সেটি যেন পরিষ্কার থাকে এবং কোনোভাবেই পোকা কাটা না হয়, ভাঙা না হয়, সেই বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। দেবাদিদেব মহাদেবের পুজোতে প্রাচীন কাল থেকেই শস্য নিবেদন করা হয়, এমনকি শিবপুরাণেও এর উল্লেখ আছে। কাঁচা শস্য মহাদেবকে অর্পণ করা অত্যন্ত পবিত্র। প্রথম যে শস্যের কথা বলবো সেটি হলো যব। যব এমন একটি শস্য যেটি মানব সভ্যতায় মানুষ যখন চাষবাস শিখেছিল তখন যব ছিল তাদের প্রথম শস্য। এটি আদি অনন্তকাল ধরে পুজোতে ব্যবহার করা হয়। মহাদেবের পুজোতে আমরা যব ব্যবহার করি। যব হলো দুর্ভাগ্যকে দূর করার একটি প্রধান উপকরণ। আপনারা শ্রাবণ মাসে যখন মহাদেবের পুজো করবেন, মহাদেবের দেবকে আপনারা আপনাদের মধ্যে সাধ্যমতো যব অর্পণ করুন। যব শুধুমাত্র মহাদেবের আশীর্বাদ আপনার জীবনে প্রদান করবে প্রদান করবে এবং আপনার জীবনে পজিটিভ এনার্জি প্রদান করবে ও আপনার মন ও প্রাণকে খুশিতে ভরিয়ে তুলবে এবং আপনার জীবনে যে খারাপ জিনিসগুলি ঘটেছে সেগুলো ধীরে ধীরে সরে যাবে এবং আপনার জীবনে পজিটিভ ও এনার্জি আসবে এবং সফলতা আপনার কদম চুম্বন করবে। দ্বিতীয় যে উপকরণটির কথা বলবো সেটি হলো বাজরা। বাজরাকে অনেকে মিলেটও বলে। এটিও শিব পুজোতে ব্যবহার করা হয়। কাঁচা বাজরা শিবকে অর্পণ করা হয়। বাজরা অত্যন্ত পবিত্র একটি জিনিস। এটি কিন্তু আমরা খাদ্য হিসাবে গ্রহণ করে থাকি। মহাদেবের পুজোতে আপনারা বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে অবশ্যই বাজরা নিবেদন করুন। বাজরা মেয়েদের শরীর এবং স্বাস্থ্য খুবই ভালো রাখে। বাজরা হলো একটি ভালো জিনিস খাদ্য হিসাবে এবং শিব পুজোতে এর ব্যবহার করা হয়। দাম্পত্য সম্পর্ককে ভালো করার জন্য, স্বামী ও স্ত্রীর মধ্যে ভালো সম্পর্কের জন্য, অথবা যারা বিয়ে করতে চলেছেন সে সকল ছেলে এবং মেয়েরা মনের মতো জীবনসঙ্গী পাওয়ার জন্য বাজরা নিবেদন করেন মহাদেবকে। এই বীজগুলি অর্পণ করলে আমাদের জীবনে ভালো হয় এবং কর্ম ও ধর্মের দিকে আমাদের মন যায়, তার সাথে সাথে মোক্ষ লাভ হয়, এমনটাই বিশ্বাস করা হয়। শ্রাবণ মাসের শিব পুজোতে তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো চাল। হিন্দু ধর্মের অত্যন্ত একটি পবিত্র জিনিস হলো আতপ চাল। আতপ চাল আমাদের সনাতন ধর্মের বহু পুজো পার্বণে, ব্রত অনুষ্ঠানে ব্যবহার করা হয়। শিবপুরাণ বলছে যে শিবলিঙ্গে আতপ চাল নিবেদন করলে আর্থিক অবস্থার উন্নতি হয় ও আয়ের উৎস বৃদ্ধি পায়। অখণ্ড আতপ চাল শিব শিবলিঙ্গে অর্পণ করতে হয়। চতুর্থ উপকরণ হলো গম। গম মহাদেবকে যে উদ্দেশ্যে নিবেদন করা হয় সেটি হলো সন্তানের জন্য। যাদের সন্তান নেই, যে সকল দম্পতিরা সন্তান চান তারা মহাদেবকে গম অর্পণ করুন। শিব পুজোতেই এর ব্যাপক ব্যবহার রয়েছে। প্রাচীনকালে মুনি ঋষি নিঃসন্তান দম্পতিদের প্রত্যেক সোমবার গম অর্পণ করার পরামর্শ দিতেন। এটি অত্যন্তই শুভ একটি ফসল। শুধুমাত্র সন্তান লাভের জন্য নয়, সন্তান সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যায় মুক্তি পেতে মহাদেবকে গম অর্পণ করুন। পঞ্চম উপকরণ হলো কালো তিল। কালো তিল মহাদেবকে অর্পণ করার প্রথা আছে বহু প্রাচীন কাল থেকে। এমনকি মহাদেবকে যখন দুধ দিয়ে স্নান করানো হয় তখন সেখানে কিছু কালো তিল দিতে বলা হয়।
কালো তিল দীর্ঘকালীন অসুস্থায় অসুস্থতায় ভুগছেন যারা, তারা মহাদেবকে অবশ্যই নিবেদন করবেন। ধর্মীয় দিক থেকে তিল খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস ও শুভ জিনিস। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে মুক্তি মুক্তি পেতে পারে কালো তিল। তবে মনের ভক্তি এবং বিশ্বাস নিয়ে সেটি অর্পণ করতে হবে। কালো তিল দেবাদিদেব মহাদেবের মাথায় নিবেদন করলে শনির কুদৃষ্টি ও শনির সাড়ে সাতি দশা থেকে মুক্তি পাওয়া যায়। ছ নম্বর যে উপকরণ বা শস্যের কথা বলবো, মহাদেবকে অর্পণ করা হয়, সেটি হলো মুগ। সবুজ মুগ, গোটা মুগ। সবুজ গোটা মুগ মহাদেবকে অর্পণ করলে নিজের জীবনের সমস্ত পাপ মোচন হবে। আপনার জীবনে ইতিবাচকতা আনা এবং বাধা বিঘ্ন থেকে অতিক্রম করে সাফল্যের রাস্তায় দিকে এগিয়ে যাবেন। এই কারণেই মহাদেবকে মুগ অর্পণ করা হয়। এই ছটি শস্যের মধ্যে যে কোনো একটি অর্পণ করতে পারেন এই শ্রাবণ মাসের সোমবারে। এই শস্যগুলি আপনারা আবার দানও করতে পারেন। সবুজ গোটা মুগ গরিব ও দুঃখীকে দান করতে পারেন অথবা শিব মন্দিরে দান করতে পারেন। চাল ও গম এই জিনিসগুলো দান করতে পারেন, তিলও দান করতে পারেন আপনাদের সাধ্য মতো। এই পবিত্র শ্রাবণ মাসে যে ব্যক্তি নিষ্ঠাভরে শিবের আরাধনা করেন, তার মনের ইচ্ছা বাসনা সব কিছু পূরণ করেন মহাদেব। তবে পুরাণ মতে খুব কম নৈবেদ্যতেই সন্তুষ্ট হন মহাদেব। তবে সব উপাদানের মধ্যে বেলপাতা হলো শিবের সবচেয়ে প্রিয়। তাই শিবের পুজোয় বেলপাতা আবশ্যিক। বেলপাতা ছাড়া শিবের পুজো করা সম্পূর্ণ হয় না। তাই আপনারা এই শস্যগুলোর সাথে অবশ্যই বাবাকে বেলপাতা নিবেদন করবেন। বাবা মহাদেব হলেন ভক্তের ভগবান, আপনাদের সকল মনস্কামনা পূরণ করবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর।